দিনাজপুরে যাত্রীবাহী বাসের সাথে ইজিবাইকের সংঘর্ষে সৌরভ হেমব্রম নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার দুপুর 2:30টার দিকে সদর উপজেলার চুনিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সৌরভ হেমব্রম সদর উপজেলার কসবা এলাকার বাসিন্দা। আর আহতরা হলেন একই এলাকার সাইফুল ইসলামের ছেলে জনি ও আবুল কাশেমের ছেলে তাজিমুদ্দিন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরে দিনাজপুর থেকে হানিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকার দিকে যাচ্ছিল। পথে চুনিয়াপাড়া এলাকায় পৌঁছালে ইজিবাইকের সাথে সংঘর্ষ হয়। এতে তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সৌরভ হেমব্রমকে মৃত ঘোষণা করেন। বিষয়টি দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান নিশ্চিত করেছেন।
আচ্ছা।
আর তখন তো এ সামলাইতে পারে না। আর চার্জের আলাদা দোষ। অটো সিগন্যাল তো বুঝতে পারবে না এরা। আর এই গাড়ি যত স্পিডে থাকে ঢাকার পথে।